শীতের সময় কিন্তু এই নতুন আলুর অনেক স্বাদ, অনেক ভালো লাগে। তো প্রথম প্রথম একটু গন্ধ লাগে, আমার কেন জানি ভালো লাগে না। তো একটু কয়েকদিন হয়ে গেছে, এখন বেশ ভালোই লাগছে। তো এই যে আমি আজকে ছোট ছোট আলু দিয়ে আর ডিম দিয়ে একেবারে আলুর দমের মতো রান্না করে নেব। তো এই যে আজকে বাড়িতে আমি আর আমার মেয়েটা, তার জন্য দুটো ডিম দিয়ে এই যে আলুর দম রান্না করে নিচ্ছি। রাত্রে যেহেতু রুটি করব, ওই জন্য দুটো ডিমই দিয়েছি, যাতে একেবারে দুপুরেও খাওয়া হয়ে যায়। তো বাড়িতে কেউ না থাকলে সংসারে মেয়েদের কিন্তু একটু ফাঁকিবাজি রান্না হয়, তার জন্য একটু ফাঁকিবাজি রান্না করে নিলাম। প্রথমেই ছোট ছোট আলু আমি পরিষ্কার করে কেটে নিয়েছি আর একটু গাটা চিড়ে চিড়ে দিয়েছি, যাতে মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকে যায় আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। প্রথমে আমি আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তারপরে আমি সব মশলা, গুঁড়ো মশলা, বাটা মশলা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পরে আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, একটু সিদ্ধ হওয়ার জন্য। তো আমি সিদ্ধ করে নিয়েছি, এই যে অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। তো একেবারে কষা কষা করে কষিয়ে কষিয়ে নেব, একেবারে কষা করে খুব সুন্দরভাবে। তরকারি যতটা কষানো যায় আর খুব ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু স্বাদটাও অনেক ভালো হয়। তো আমি এই যে একেবারে কষিয়ে নিয়েছি, তারপরে একটু ঝোলের জন্য ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটু সাঁতলে নিচ্ছি, পেঁয়াজ আর তেল একটু তেজপাতা দিয়ে সাঁতলে নিচ্ছি। তো এই যে আমার তরকারিটা সাঁতলানো হয়ে গেছে, একটু ফুটে উঠেছে, তখন আমি ভাজা জিরে গুঁড়ো করে রেখেছিলাম, মানে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। তারপরে এই যে গরম মশলা গুঁড়ো আর মিট মশলা গুঁড়ো উপর থেকে দিয়ে দিলাম। আমি একেবারে মাংসের মতো করে রান্না করেছি, যাতে খেতে অনেক ভালো লাগে। তো এই যে তারপরে আমি ডিম দুটোও দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মানে ফুটিয়ে নিয়েছি। নিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করার পরে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে যখন খাওয়ার সময় এই যে এবার আমি তরকারিটা একটা পাত্রে নিয়ে নেব। তো কত সুন্দর কালার এসেছে, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। তো এই যে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে একটু তরকারি তুলে নিচ্ছি আমি আমার জন্য আর আমার মেয়েটার জন্য। তো এই যে আজকে আমি নিজের জন্য একটু ভালো করে ভাতটা গুছিয়ে নিলাম। তো মাঝে মাঝে নিজেকেও নিজেরই খেয়াল রাখতে হবে, শ্বশুরবাড়িতে কিন্তু কেউ খেয়াল রাখার মতো কেউ নেই, নিজের খেয়াল নিজেরই রাখতে হবে। তো এই যে আমি আজকে সুন্দরভাবে ভাতটা গুছিয়ে নিয়েছি, দুজনেই মা মেয়েতে মিলে এবার খাওয়া দাওয়াটা করে নেব। এই যে তরকারিটা নিয়ে নিয়েছি ভাতের উপরে, তো তারপরে খেয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এভাবে নতুন আলু যদি রান্না করা যায় তো বেশ অনেক বেশ মজাই হয়েছিল। তো এই যে দুই মা মেয়ে মিলে খেয়ে নিলাম।